হুন্ডা চলিয়ে আছে, বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব, এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ। হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে, ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাইছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের সাতখিল নাই রে। হারা মাসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি, হাত হাত ভাঙা দেয় তারিয়েন না, ওই যে তাস খেলবি ঈদের নোয়া ছড়িয়ে তো হুইর হাড় বই এমনি। এটা কি ফাটি? মুনাজাত ফাটি। রোজা আর ঈদ এই জন্য আসে নাই। মহাগ্রন্থ আল কোরআন সাক্ষী দিতেছে, লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর। এই রজনীতে, এই রমজান মাসে এমন একটা রাত আছে, এক রাত ইবাদত করলে 83 বছর 4 মাসের ইবাদতের সমান সওয়াব। তাইলে 60টা 50টা যদি লাইলাতুল কদর ফার্স্ট তোরা প্রায় 8000 বছরের ইবাদত হয়। কয় হাজার বছর? সব নবী রাসূলের আগে তোরা যাবি গো নবীর লগে জান্নাতে। সুবহানাল্লাহ। কিসের কারণ? কোরআনের কারণ। কিসের কারণ? আরো কত কথা কই এলোমেলো। ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করে কাঁদে। তোকে সাতকিল পৌরসভার এগুন বেগুন মসজিদে ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থাড়ায়, এই হুজুর কান্দেন, রোডেন মিয়া কান্দেন, খালি নামাজ পড়ান, আমরা আড্ডা দিতে হইব, মেলা যেতে হইব, ঠেলা খাইতে হইব, খেলা খেলতে হইব। তোমরা কারা? ও চেনেন না? ভোট নিবার সময় তো চিনছিলেন, পালা করি চান আমরা কারা? আমরা মদিনার জনগণ, ভিআইপি জনগণ, আঙ্গ কলজাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছে, হসলাইতেছেন নাই? আপনি কাঁদেন কা? আইয়ের নামাজ পড়ান, 7টা বাজি গেছে, ঈদের নামাজ পড়ান। ও কান্দেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও আমার জনগণ, এক মাস রোজা রেখেছি, সেহারি খেয়েছি, ইফতারি খেয়েছি, কোরআন গবেষণা করেছি, দান সাদাকা করেছি, তারাবির নামাজ পড়েছি, এই আমলগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, মেসেজ দিলাম, এখনো ফিরতি মেসেজ আসলো না।
এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না, মাবুদের খালি ফোন দিতে আছি। তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তারাবি কবুল হয়েছে, এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ। তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা ভুল করেছি। না তো না, আমরা খবর তো পেলাম না। তাহলে এখনো যেহেতু ইবাদত কবুলের খবর পেলাম না, কেমন করে ঈদের আনন্দ করি? মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য। তারপরে তামাম পৃথিবীতে যতগুলো মুসলমান বিপদ মুসিবতে আছে তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে। ফিলিস্তিন, কাশ্মীর, উইগুর, আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে, আয়নাঘরের মানুষগুলোর কথা ভেবে ভেবে, জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের। তারপরে শিক্ষা, কথা ঠিক কিনা? আমরা আনন্দ, ঈদ মানে আনন্দ, ইদিং দিনিং প্রিনিং শখিং হুন্ডিং মর্নিং। আজকে 11টাতে লাইভ করছি, বলেন ইদিং। আর সময় কম বেটা, আসল ওয়াজ করতে হবে আমার, এটা আমার আলোচ্য বিষয় না। বল ইদিং, দিনিং, রোডিং, ফ্রিডিং, হুন্ডিং, মর্নিং। কি বুঝছেন? বুঝছ? তোর হুন্ডা আসেনি? হুন্ডা আসেনি? তাহলে আর তুই বুঝবি কিতা? ইদিং মানে ঈদের, দিনিং মানে দিনের, রোডিং মানে রোড, ফ্রিনিং মানে ঈদের দিনে রোড ফিরি, শখিং মানে শখ করি হুন্ডা চালায়, মর্নিং মানে মরণ। 50,000-এর মতো মরবি ঈদের দিন, 50,000। বলে আফসারি তুমি উদ্ভুত কথা বলো, 50,000 কি নিউজে আসবে? যেগুলো মামলা হবে, গভর্নমেন্ট যেগুলো রেকর্ড করবে সেগুলো শুধু নিউজে আসবে। আর কত মানুষ মরে থাকবে, অ্যাক্সিডেন্টে কাতরাবে, তাদের খবর নেই। আল্লাহর ওয়াস্তে যুবক, স্লো হুন্ডা চালাইবা, হেলমেট ইউজ করবা, ট্রাফিক সিগন্যাল মানবা। ও কলিজের টুকরারা, তোমরা মরিও না। যদি আল্লাহ আমাকে তৌফিক দিত, আমি দেখাইতাম তোমার মতো 30 বছরের তোমার একটা ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে গেলে তোমার ফিতে হিসেবে কত কষ্ট লাগে। তুমি মরতেছো, আমি তোমার জন্য কান্দি না। তুই এমন মরে যাবি গই, তুই খারাপ, কষ্ট লাগতেছে।